প্রিয় বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অথবা ইনস্ট্রিমের সেটআপ, এই দুইটা সেটআপ পাওয়ার পরে আপনাদেরকে এরকম লার্ন মোর দেখাচ্ছে, অ্যাড টুলস না দেখিয়ে। আপনারা লার্ন মোরে ক্লিক করলে আপনাদের সেটআপের কোনো অপশন আসতেছে না, তাই না ভাই? আমি আজকের এই স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সেই জিনিসটাই একটু বোঝাতে চেষ্টা করব এবং দেখাবো আপনারা এই সেটআপটা কিভাবে করবেন। সর্বপ্রথম আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন। আমি যদি এখানে ফেসবুক অফিসিয়াল পেজে ঢুকি, আপনাদের আইডি হোক আর পেজ হোক একই সিস্টেম। আমি এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমার পেজের নামের উপরে আমি ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পরে আমি এখান থেকে দেখবেন এই যে এখানে থ্রি ডটের যে অপশনটা আছে, এই থ্রি ডটের অপশনে আমি ক্লিক করব। থ্রি ডটের অপশনে ক্লিক করা একদম সর্বনিচে, সবার নিচে দেখবেন কপি লিঙ্ক লেখা আছে। এই যে আমি দেখাচ্ছি কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটার উপরে ক্লিক করবেন, হয়ে গেছে আপনার কপি। আপনি একটু ব্যাকে আসবেন, ব্যাকে এসে আবার পিছনে আসবেন, এভাবে এরকম একটা অফিসিয়াল, আরও ব্যাকে যাবেন, যদি না বুঝেন আবার থ্রি ডটে ক্লিক করবেন, একদম এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখবেন ক্রিয়েটর সাপোর্ট, আপনি এই ক্রিয়েটর সাপোর্টের উপরে ক্লিক করবেন। ক্রিয়েটর সাপোর্টের উপরে ক্লিক করার পরে আপনি এখানে যে মনিটাইজেশন অপশনটা আছে এইটার উপরে ক্লিক করবেন। প্রিয় ভাই, এই কথাটা তাদের জন্য, যাদের আসে নাই অবশ্যই জেনে নেবেন, আর যাদের আসছে তাদের জন্য তো অতি জরুরি, যাদের আসে নাই তারাও কিন্তু জেনে রাখবেন। যাদের আসে নাই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, অবশ্যই পরবর্তীতে আপনি এভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই দিয়ে দিবে। এই যে এখানে আমার আসছে কিনা আমি একটু কনফার্ম হওয়ার জন্য এখানে ঢুকবো, এই যে মনিটাইজেশন এলিজিবল এটাতে ঢুকবো। এই যে দেখেছেন আমার এখানে ইনস্ট্রিমের সেট আপের যে সেট আপটা আসছে এসে গেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাকে দেখবেন এখানে নিচে লাল মোড়, লাল মোড় দেখাচ্ছে, দেখছেন এই যে লাল মোড়টা দেখাচ্ছে।
Congrats, you've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on.
তার মানে কি আমার এটা সেট আপ করার কোনো সুযোগ নাই। আমি এখন কি করব, আবার একটু ব্যাকে যাব। আমি যে কপি লিঙ্কটা লইছি ওইটা একটু মাথায় রাখবেন, আমি কপি লিঙ্কটা কেন নিছি। এখন আপনারা কি করবেন, এই যে অপশনটা আছে প্রথমে এটাতে ক্লিক করবেন, একটু খেয়াল করবেন, এটাতে যদি এটার আইকনে ক্লিক করেন, এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে ইনস্ট্রিমের সেট আপ দেখেছেন, এই যে ইনস্ট্রিমের সেট আপ, ইনস্ট্রিম অ্যাড, এই যে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা সার্চ দেখাবে, আপনি একটু স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পরে আপনাদের এই লেখাটা কোথায় আছে একটু দেখে নেবেন, ঠিক আছে? ইন টাইম ফর্ম, আপনারা একটা ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে ফেসবুক টিম বলতেছে, এই ফর্মটা যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনাকে 24 ঘন্টার ভিতরে এটা আপনাকে সেট আপ করার জন্য অনুমতি দিবে। সেটা কন্টেন্ট মনিটাইজেশন হোক আর ইনস্ট্রুমেন্ট সেট আপ হোক। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের ভিতরে কিন্তু চারটা সেট আপ আছে, এটা আপনারা চারটা তরিকা আছে আপনারা জানেন। এক কথায় বলি তিনটা তরি সেট আপের মাধ্যমে এই সেট আপে টাকা ইনকাম করা যায়, তার ভিতরে ইনস্ট্রুমেন্ট সেট আপটাও আছে। অবশ্যই এখানে ঢুকবেন, এই যে এই ইনফরমেশন এটাতে ঢুকবেন, এই ফাইলটাতে ঢুকবেন। ঢোকার পরে আপনাকে এরকম একটা অপশন দিবে। এটা কিছুদিন আগে আমি আপনাদেরকে বলছি, যারা পান নাই তারা কিভাবে আবেদন করবেন। আমার আবেদনের ভিডিওটাও কিন্তু দিছি, কি দিয়ে আবেদন করবেন সেটাও দিয়েছি। আমি আবেদন করেছি, 1-2-তে আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখাচ্ছে, আপনারা একটু ফলো করবেন আপনাদের ইমেল নাম্বারটা এবং ফেসবুকের লিঙ্কটা। আদারওয়াইজ যদি আপনাদের কোনো ইনস্টাগ্রাম অথবা টিকটক অথবা ইউটিউব থাকে সেই লিঙ্কটা। এখন আমি যে পেজের লিঙ্কটা আমি আমার ইমেল নাম্বারটা দিচ্ছি, একটু ফলো করবেন। আমি আমার ইমেল নাম্বারটা দিচ্ছি, আপনাদের ইমেল নাম্বারটা এখানে দিবেন, ঠিক আছে? MDD, এই যে আমি আমার ইমেল নাম্বারটা দিয়েছি, একটু ফলো করবেন। আমি আমার ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আমি আমার ইমেল নাম্বারটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনাদেরটা আপনারা এভাবে দিয়ে দিবেন, ওকে। আমি আমার ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, অসুবিধা নাই, আপনারা আপনাদেরটা কপি করে নেবেন। এখন এই যে দ্বিতীয় নাম্বারের যে টুলসটা আছে, এটাতে আপনার কি দিবেন, আপনার পেজের লিঙ্কটা দিবেন। এখন এখানে টাচ করবেন, টাচ করার পরে আপনি কিন্তু এখানে চাইপা ধরলে আপনার পোস্টটা আসবে না। আমার দিকে একটু খেয়াল করবেন, এই যে বি যে অপশনটা আছে, এখানে লেখাটা আসতেছে না, আপনারা একটু আমার হাতে দিয়ে খেয়াল রাখবেন। এই যে বি, এই বি অপশনটা চেপে ধরবেন, আপনাদের অলরেডি লিঙ্কটা এখানে চলে আসবে। তারপরে এখানে এই যে দ্বিতীয় তৃতীয় নাম্বারটাতে আপনার ইউটিউব লিঙ্ক অথবা ফেসবুক লিঙ্ক যে কোনো একটা দিবেন। যেমন আমি আমার ইউটিউব লিঙ্কে যাব, একটু খেয়াল করবেন। আমার ইউটিউব লিঙ্কটাতে যাইতে হলে আমাকে আমার ইউটিউব লিঙ্কে যদি যাই, আমি সেখান থেকে আমার ইউটিউব লিঙ্কটা মানে কপি করে নিয়ে আসবো। আমি এখানে এই যে 3, আমার এখানে প্রোফাইলের উপরে ক্লিক করলাম, আমার এখানে নামের উপরে ক্লিক করলাম। এই যে আপনারা ইউটিউব লিঙ্কটা কোথায় থেকে নেবেন, অথবা আপনাদের যাদের ইউটিউব লিঙ্ক নাই আপনারা কি করবেন, টিকটক লিঙ্ক নিতে পারবেন, সমস্যা নাই। যদি না থাকে তাও অসুবিধা নাই, এটা অপশনাল। এই যে ইউটিউব লিঙ্কের যে কপিটা এখানে আছে, আমি সে এখানে কপি করে নিলাম, অলরেডি হয়ে গেল। আমি আবার আমার পেজে চলে যাব। আমি এখানে আসার পরে এই যে এখানে আমি টাচ করব, টাচ করার পরে এখানেও কিন্তু পোস্ট করলে হবে না, আমি জাস্ট বিতে চেপে ধরবো, আমার হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার এখানে লেখা আছে, এই যে আমাকে এখানে সাবমিট করার জন্য আমাকে ফেসবুক টিম বলতেছে। আমি এখান থেকে অলরেডি আমি এখান থেকে একটু খেয়াল করবেন, এটাতে টাচ করব, অলরেডি আমার এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওকে হয়ে গেছে, দেখেছেন আমার সাবমিটটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। যারা জানেন না তাদের জন্য এখন আপনার এখানে জাস্ট ওকে বাটনটা আপনি ক্লিক করে দিবেন। আপনার এই ফর্মটা ফেসবুক টিমের কাছে চলে গেছে। এখন ফেসবুক টিম আপনাকে যদি মনে করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এবং ইনস্টিমেট সেট আপের জন্য আপনি অবশ্যই যোগ্যবান একটা ব্যক্তি, আপনাকে দিয়ে দিবে। তবে আমি আবারও বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনস্টামের সেট আপ যে সেট আপটা দিয়েছি আমি বর্তমানে, এটার জন্য আপনাদের পিকচার থাকতে হবে, আর এটার জন্য আপনাদের ট্যাক্স থাকতে হবে, এটার জন্য আপনাদের রিচ ভিডিও থাকতে হবে, এটার জন্য আপনাদের 3 মিনিট প্লাস ভিডিও থাকতে হবে। অবশ্যই এগুলি একটু পেজের দিকে নজর দিয়ে পরিপূর্ণভাবে আপনারা চেষ্টা করবেন যে এই জিনিসগুলি আপনাদের পেজে যেন কন্টিনিউ থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে আপনাদের অডিয়েন্সকে দেখাবেন। আর যাদের আসে নাই তাদের জন্য অতি জরুরি শেয়ারটা আপনারা শেয়ার করে আপনাদের আইডিতে রেখে দিবেন। পরবর্তীতে যখন আসবে তখন আপনারা এই কাজটা করতে হবে। কিন্তু ডাইরেক্টলি বর্তমানে কাউকে টুলস দিচ্ছে না, জাস্ট লার্ন মোডটা দিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।